হ্যালো বন্ধুরা, আবার তোমাদের কাছে নিয়ে এসেছি অন্য একটি নতুন মেডিসিন, যেটির নাম হচ্ছে মন্টিনা এফএক্স। এই ওষুধটি সম্পর্কে আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। এই ওষুধটির কম্পোজিশন, ব্র্যান্ড নেম এবং দাম এবং কী কী কাজে ব্যবহার হয় ইত্যাদি তোমাদের জানার জন্য, তোমাদের শিক্ষার জন্য আমরা আজকে এই ট্যাবলেটটি নিয়ে আলোচনা করব। তো এটা তোমরা দেখতে পাচ্ছ মন্টিনা এফএক্স। এটিতে দুটি মেডিসিন রয়েছে, একটি হচ্ছে ফেক্সোফেনাডাইন এবং একটি হচ্ছে মন্টেলুকাস্ট। ফেক্সোফেনাডাইন আছে প্রত্যেকটা ট্যাবলেটে 120 mg এবং মন্টেলুকাস্ট আছে 10 mg করে। এটি অ্যারিস্টো ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেড বানিয়ে থাকে এবং এর দাম হচ্ছে 84 টাকা পাতা, অর্থাৎ 10টা ট্যাবলেটের দাম 84 টাকা। এটি দেখতে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো 10টা ট্যাবলেট থাকে এবং এটি একটি অ্যান্টিহিস্টামাইন গ্রুপের ওষুধ, সাধারণত অ্যান্টি অ্যালার্জি ওষুধ, যা সাধারণত আমাদের অ্যালার্জিজনিত উপসর্গ কমানোর কাজে ডাক্তারবাবুরা দিয়ে থাকেন। এতে দুটি সক্রিয় উপাদান আমি আগেও বললাম, মন্টেলুকাস্ট এবং ফেক্সোফেনাডাইন। মন্টেলুকাস্ট কী করে? শ্বাসনালীতে প্রদাহ কমাতে এবং অ্যাজমার লক্ষণ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং ফেক্সোফেনাডাইনের কাজ হচ্ছে চুলকানি, সর্দি, নাক বন্ধ হওয়া এবং চোখে পানি আসা ইত্যাদি কমায়। আরও যে যে কারণে মন্টিনাফেক্স ব্যবহার করা হয় সেটি হলো অ্যালার্জি রাইনাইটিস, অর্থাৎ ধুলো, ফুলের রেণু বা পোষা প্রাণীর লোমের কারণে সৃষ্ট অ্যালার্জি। অনেক সময় আমাদের এইসবগুলো ধুলো, ফুলের রেণু, পোষা প্রাণীর লোম ইত্যাদি কারণেও অ্যালার্জি হয়ে থাকে। চোখে চুলকানি হয়, নাক দিয়ে বারবার হালকা জল আসে বা নাকে প্রচণ্ড হাঁচি হয় নাক দিয়ে। হ্যাঁ, আর তাছাড়াও অ্যাজমা, শ্বাসকষ্ট, কাশি বা শ্বাস নেওয়ার সমস্যা হলেও এই মেডিসিনটি ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকেন। এছাড়াও ডাক্তারবাবুরা যদি অন্য কোনো অ্যালার্জিজনিত কোনো সমস্যা মনে করে থাকেন, তারপর তখনও সেক্ষেত্রে এই ওষুধটি দিয়ে থাকেন। এর ব্যবহার বিধি বা ডোজ, এটি সাধারণত ডাক্তারবাবুরা সারাদিনে একবার রাত্রে শোবার সময় বা খাওয়ার পরে শোবার সময় এটি একটি করে ট্যাবলেট খাওয়ার নির্দেশ দেন। তবে ডাক্তারবাবুদের সিদ্ধান্ত অনুসারে এই ওষুধের ডোজ কম বেশি হতে পারে, সেটা ডাক্তারবাবু যেমন ভালো বুঝবেন তেমন দিয়ে থাকেন। এটি চিবিয়ে খাবেন না, জল দিয়ে গিলে খেতে হয় এবং এটি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে কোনো কোনো ব্যক্তির ক্ষেত্রে মাথা ব্যথা, পেটে অস্বস্তি বা ডায়রিয়া, তন্দ্রাভাব, অস্থিরতা, উদ্বেগ। সাধারণত এই ওষুধটি খেলে সবার ক্ষেত্রে একটা কমন যেটা, সেটা একটু ঘুম ঘুম ভাব আসে, সেটা কোনো সমস্যা নয়। সতর্কতা, গর্ভাবস্থা বা স্তনদান দাত্রী মায়েদের ক্ষেত্রে এটি ডাক্তারের পরামর্শ ছাড়া গ্রহণ করবেন না। এছাড়াও লিভার বা কিডনির সমস্যা থাকলে ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন এবং অন্যান্য ওষুধ যদি গ্রহণ করে থাকেন সেটাও চিকিৎসককে অবশ্যই জানাবেন। এই মেডিসিনটি বানিয়ে থাকেন অ্যারিস্টো ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেড এবং এটির দাম হচ্ছে 84 টাকা 10টা ট্যাবলেটের জন্য। ট্যাবলেটের পাতাটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে তাই সকলের কাছে আবারও অনুরোধ, ডাক্তারের পরামর্শ ছাড়া কেউ নিজে নিজে সেলফ মেডিকেশন বা ওষুধ গ্রহণ করবেন না। এটি কেবলমাত্র তোমাদের জানার উদ্দেশ্যে এবং শেখানোর জন্য। ধন্যবাদ সকলকে। এরকম আরও ইনফরমেশনযুক্ত ভিডিও পাওয়ার জন্য এবং আরও অনেক কিছু জানার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ফলো করো এবং লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে আমাকে সাপোর্ট করো। ধন্যবাদ তোমাদেরকে।